রিক্সা তাড়াতাড়ি চলেন, রিক্সা তাড়াতাড়ি চলেন। কেয়া, কেয়া তোর কিছু হবে না কেয়া, আমি আছি, আমি থাকতে তোর কিছু হতে দেবো না।
কি রে, কি হয়েছে তোর? তখন থেকে দেখতেছি মন খারাপ।
আরে দোস্ত, দেখলি না আজকেও ক্লাসে স্যারের হাতে মার খাইলো।
আরে এমনি এমনি কি মার খেলো? আমার ব্যাগ থেকে তুই খাতাটা বাইর করে নিল, আর এমনি এমনি নুন মার খেলো।
এই তুই তখন বললি না কেন?
তখন বললে তো ঝামেলা হতো। আচ্ছা বাদ দে,
যার জন্য মার খেলাম তাকে কি ছেড়ে দেবো? আসতে দে ওরে।
ওই যে দেখ তুই আসতিছে।
কি রে, তুই তখন আলামিন ব্যাগ থেকে খাতা বাইর করে নিয়েছিলি কেন?
হ্যাঁ তো।
হ্যাঁ তো মানে তুই এখন ক্ষমা চাবি?
পারবো না আমি।
তুই সরি বলবি কি না বল?
আচ্ছা সরি।
আচ্ছা তুই এখন চলে যা।
কাজটা কিন্তু ঠিক করলি না, আর প্রতিশোধ আমি নিবই।
আচ্ছা যা যা, কি করবি দেখা যাবে, যা।
এই নূর, কি রে, মেয়েটার উপরে ক্রাশ খাইলি নাকি?
এই মেয়েটা কে রে?
কালকে মেয়েটা নতুন আসছে আমাদের স্কুলে। কালকে তো তুই স্কুলে আসিসনি। মেয়েটার নাম কেয়া।
ঠিক আছে, তোরা বাসায় যা, আমি আসতেছি।
এই কেয়া দেখ, পিছনে একটা ছেলে আসতেছে।
এই তোমরা দুজন শুনো তো, তোমরা আমাদের স্কুলে পড়ো না? প্রতিদিন আমাদের পিছু নাও কেন? সমস্যা কি?
তোমার বান্ধবীকে আমার ভালো লাগছে।
পছন্দ হয়েছে তো গিয়ে প্রপোজ করো, যদি অ্যাকসেপ্ট করে করবে। আর এভাবে যে তুমি আমাদের পিছু নাও, তাতে তো ও খারাপ ভাবে তোমাদেরকে।
ঠিক বলছো তুমি। আচ্ছা তুমি যাও, আমি কালকে প্রপোজ করব। আচ্ছা আমি তোমাকে একটা কথা বলতে চাই, অনেকদিন ধরে ভাবতেছি বলবো বলবো, তো আজকে বলে দেই। I love you, আমি তোমাকে অনেক ভালোবাসি।
দেখো, আমার ফ্যামিলিতে অনেক প্রবলেম, আমি চাচ্ছি না এগুলোর মধ্যে জড়াইতে, তাই আমি চাচ্ছি তুমি আমাকে আর এরকম ভাবে ডিস্টার্ব করবে না। সরি, আমি রিলেশন করতে পারবো না। তাছাড়াও আমার ফ্যামিলিতে জানতে পারলে তোমারও অনেক প্রবলেম হবে, আমি চাচ্ছি না আমার জন্য কারো প্রবলেম হোক। তোমার সমস্যাটা কি বলো তো?
রোজ রোজ কি পাইছো?
আমি তোমায় ভালোবাসি, I love you.
আসলেই তোমার মাথায় প্রবলেম আছে। কালকে কি বলছিলাম মনে নাই? তোমরা সব ছেলেরাই এক। ফার্স্ট টাইম রিলেশনের কথা বলবা, তারপরে রেস্টুরেন্টে যাবা, পিকনিক তুলবা, রুম ডেট করার কথা বলবা, যখন বিয়ের কথা হবে বলবা ফ্যামিলি প্রবলেম।
শোনো, সব ছেলেরা এক না, বুঝছো?
হয়েছে থাক, এরকম কত দেখলাম, প্রত্যেকটা নিউজ পেপারের পাতা খুললেই দেখা যায় রিলেশনের কথা বললে এইখানে ধর্ষণ, এইখানে রেপ চলতেছে।
তুমি আমার ভালোবাসা দেখতে চাও? আচ্ছা দেখো, দেখাচ্ছি। আর দেখবে না ভালোবাসা? দেখো দেখো।
তুমি কি পাগল হয়ে গেছো? আসলেই পাগল হয়ে গেছো।
গল্পের গায়ে ডানা জোড়া লেগে যায়, আর যদি প্রেম উড়ে আসে, বয়সের নাম সে তো প্রেমেরই গোলাম, যদি ভালো টালো কেউ বাসে। কি যে ঠিক ভুল ভেবে ভেবে মশগুল মন বুঝে ওঠা দায় তখন, শুধু ছুটে ছুটে যায় খালি নিজেকে সাজায়, দেখো গো বেচারা পাগলা মন। ঠিক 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 যেন লাভ স্টোরি, ঠিক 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 যেন লাভ স্টোরি, ঠিক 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 যেন লাভ স্টোরি, ঠিক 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 যেন লাভ স্টোরি।
ভালোবাসা প্রমাণ করতে হলে কি এইরকম রক্ত দিয়ে প্রমাণ করতে হয়? পাগল কোথাকার। এরকমটা আর কখনো করবা না, ঠিক আছে? মনে থাকে যেন।
গল্পের গুণ কিছু কাটা ঘায় নুন হলে অভিমানে গাল ভারী, সে বারান্দায় মন চলে চলে যায়, ঘরে পড়ে থাকে আলমারি। ইচ্ছের দেশ ঘুরে ঘুরে এক শেষ জানি রাতগুলো চাইছে কি, যদি এরকমই হয় যেন এসেছে সময়, কিছু হবে না হিসেব মাফিক। ঠিক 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 যেন লাভ স্টোরি, ঠিক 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 যেন লাভ স্টোরি, ঠিক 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 যেন লাভ স্টোরি, ঠিক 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 যেন লাভ স্টোরি।
নূর টাচ করতেছে, ওইটা দিয়ে কিচ্ছু হচ্ছে না, আমরা টাচ করলেই দোষ।
ও আমার বয়ফ্রেন্ড, তুই বলার কে? তোর সাহস কিভাবে হয় ওকে মারার?
কি রে আলামিন, কি হয়েছে তোর? এমন হাওয়াচ্ছিস কেন? কি হয়েছে?
নূর, কেয়া কেয়া?
কেয়া কেয়া কি হয়েছে বল না, কি হয়েছে কেয়ার? এ আলামিন, তুই কি পাগল হয়েছিস? কেয়ার সাথে এমনটা হতে পারে না, তুই বল, বল না।
ছেলেরা মেয়েদের ধর্ষক, আবার ছেলেরা মেয়েদের রক্ষক। সব ছেলেদের খারাপের দলে মিশিয়ে ফেলবেন না, কারণ আজও কিছু কিছু ছেলেরা বাবা, ভাই, স্বামীর মতো করে দায়িত্ব নিতে জানে। সব ছেলেরা নির্জন রাস্তায় মেয়ে দেখলে ধর্ষণ করার সুযোগ খোঁজে না। কিছু ছেলেরা আপন বোনের মতো দায়িত্ব নিতেও জানে, সাথে বিপদ থেকে রক্ষাও করতে জানে। আবার এর বিপরীতও হতে পারে, কিছু ছেলে নির্জন জায়গায় মেয়েদেরকে দেখলে তাদের উপর হিংস্রতার মতো এগিয়ে যায়। আসলে এই সব কিছুই আমাদের নিজেদের মন মানসিকতার উপর নির্ভর করে। আদর্শ মায়ের সন্তান কখনো কোনো নারীর বুকের ওড়না টেনে ছিঁড়তে পারে না। আদর্শবান নারীরা তাদের সন্তানকে এই ধরনের শিক্ষা দেয় না। আসুন আমরা আমাদের দৃষ্টিভঙ্গি বদলাই এবং ধর্ষণমুক্ত একটি সুন্দর সমাজ গড়ে তুলি।